উপজেলা হিসাবে নকলার আয়তন প্রায় একশো চুয়াত্তর দশমিক আট বর্গ কিলোমিটার বা সতেরো হাজার চারশো আশি হেক্টর এবং নকলায় আবাদযোগ্য জমির পরিমাণ প্রায় চোদ্দ হাজার আটশো সত্তর হেক্টর। নকলা উপজেলার মোট ইউনিয়ন সংখ্যা নয়টি, একটি পৌরসভা রয়েছে। উপজেলায় কৃষি ব্লক সংখ্যা রয়েছে আটাশটি এবং একশো সাতাত্তরটি গ্রাম রয়েছে। উপজেলায় ব্রহ্মপুত্র নদ, ভোগাই নদী, ইছামতি নদী সহ তেরোটি বিল এবং আঠারোটি চর রয়েছে। এখানে দুটি কৃষি পরিবেশ অঞ্চল রয়েছে, যেটি হলো কৃষি পরিবেশ অঞ্চল আট, যেটি নব্য ব্রহ্মপুত্র যমুনা প্লাবনভূমি, এবং কৃষি পরিবেশ অঞ্চল নয়, যেটি পুরাতন ব্রহ্মপুত্র প্লাবনভূমি। বিস্তৃত সমভূমি এবং চর অঞ্চল থাকার কারণে ব্যাপক আকারে এখানে সবজি, ধান ও সরিষার আবাদ হয়ে থাকে। নকলা উপজেলায় এই বছর প্রায় তেরো হাজার একশো এগারো হেক্টর জমিতে আমন ধানের আবাদ হয়েছে। এছাড়া গত বোরো মৌসুমে আমাদের বারো হাজার চারশো পঁচিশ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছিল। এছাড়া রবি মৌসুমে আমাদের প্রায় পাঁচ হাজার সাতশো আশি হেক্টর জমিতে আমাদের সরিষা আবাদ হয়েছিল, প্রায় পঁচিশশো হেক্টর জমিতে ভুট্টা আবাদ হয়েছিল। এবছর আমরা প্রায় ছয় হাজার হেক্টর জমিতে সরিষা আবাদের লক্ষ্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি। এছাড়া গোল আলু, মরিচ, পাট সহ বিভিন্ন আমাদের যে ডাল জাতীয় ফসলগুলো আছে সেগুলো আমাদের এখানে নকলায় আবাদ হয়ে থাকে। সুতরাং আসলে স্যারদের জ্ঞাতার্থে আমি বলছি, নকলা আসলে একটি বহুমুখী শস্য আবাদের এলাকা।